দুটি সংখ্যার দুই পয়েন্ট তিন একের একের খ, দুইয়ের ঘ, তিনের খ, চারের ক, পাঁচের গ, ছয়ের গ, সাতের খ, আটের ক, নয়ের ঘ, দশের ক, এগারোর ক, বারোর ঘ, তেরোর ঘ, চোদ্দোর ক, পনেরোর ক, ষোলোর খ, সতেরোর খ, আঠারোর গ, উনিশের গ, বিশের খ, একুশের খ, বাইশের ক, তেইশের গ, চব্বিশের ঘ, পঁচিশের ঘ, ছাব্বিশের খ, সাতাশের ঘ, আঠাশের ঘ, উনত্রিশের খ, তিরিশের গ।